আলাইকুম ভিউয়ার্স, বিডি জব সার্কুলার 24-এ সবাইকে স্বাগতম। তো বন্ধুরা, নাবিক এমডিসি নো ভর্তি 2025 ব্যাচের নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। এখানে আপনারা শুধুমাত্র অনলাইনে আবেদন করতে পারবেন। তো বন্ধুরা, যথারীতি আমি এসে জাহিদ হাসান, বিডি জব সার্কুলার 24 আপনাদের স্বাগতম। যারা চ্যানেল নতুন আসেন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, আমাদের ফেসবুক পেজ, ইউটিউব চ্যানেলে অবশ্যই ফলো দিয়ে রাখবেন। তো আর কথা বাড়াবো না, চলেন মূল ভিডিওতে চলে যাই। আমি খুবই সংক্ষেপে আমি ভিডিওটা করব, খুব বেশি বড় করব না, কারণ বড় ভিডিওগুলো আপনারা বিরক্ত হয়ে যান। এই জন্য বিস্তারিত আপনারা একদম খুব মনোযোগ সহকারে শুনবেন, ভিডিওটা স্কিপ করবেন না। তো বন্ধুরা, এখানে প্রথম আমরা আলোচনা করি উপযুক্ততা, অর্থাৎ আপনি কি উপযুক্ত হলে আবেদনটা করতে পারবেন। মূলত দেখতে পাচ্ছেন, প্রথম পদটা হলো ডিইউ সিম্যান কমিউনিকেশন ও টেকনিক্যাল, এখানে 285 জন নিবে। এসএসসি পাস, এটা বিজ্ঞান বিভাগ থেকে মাদ্রাসা এবং ভোকেশনাল, জিপিএ 3.5 হলে আবেদন করতে পারবেন। এসএসসি পরীক্ষা উচ্চতর গণিতধারী প্রার্থী এবং BN Dockyard Cooperative Society Technical Institute হতে ন্যূনতম এ গ্রেড প্রার্থীদের অগ্রাধিকার প্রদান করা হবে। অর্থাৎ আপনি বিজ্ঞান শাখাতে পাশ করলে আবেদন করতে পারবেন। পেট্রোলম্যান 12 জন নিবে, তারপর রাইটার 18 জন, স্টোর 18 জন। ন্যূনতম এসএসসি পাস, এটা মাদ্রাসা ভোকেশনাল থেকে আবেদন করতে পারবেন। জিপিএ 3 পয়েন্ট হলে আবেদন করতে পারবেন। মেডিকেল ন্যূনতম জীববিজ্ঞান সহ এসএসসি বিজ্ঞান জিপিএ 3.50 লাগবে। সবগুলো পোস্টে সকল জেলা আবেদন করতে পারবেন। তারপর রয়েছে কুক স্টুয়ার্ড, ন্যূনতম এসএসসি পাস, মাদ্রাসা ভোকেশনাল জিপিএ 2.5। তারপর টোপাস পদে আবেদন করতে পারবেন অষ্টম শ্রেণী পাশে। এমডিসি নো, ন্যূনতম এসএসসি পাশে আবেদন করতে পারবেন, এটা 7 জন নেবে। শিক্ষাগত যোগ্যতা, হ্যাঁ, আবেদনের যোগ্যতা আমি বলে দিচ্ছি আপনাদের। সিম্যান পদে 5 ফিট 6, পেট্রোলম্যান পদে 5 ফিট 8, অন্যান্য শাখা পদে 5 ফিট 4, এমডিসি নো 5 ফিট 6। বুকের মাপ 30 বাই 32, বয়স উচ্চতা অনুসারে ওজন, চোখের দৃষ্টি 6/6। সকল পদে বাংলাদেশি নাগরিক এবং অবিবাহিত অবশ্যই থাকতে হবে, বিবাহিত তালাকপ্রাপ্ত হলে হবে না। বয়স 1 জুলাই 2025 তারিখে নাবিক পদে 17 থেকে 20, এমডিসি নো 17 থেকে 22। অযোগ্যতা, তো বাংলাদেশে কোনো সরকারি চাকরি বরখাস্ত হলে আপনি অযোগ্য হবেন। শিক্ষাগত যোগ্যতা যে কী কী সনদপত্র লাগবে সেটাকে বলে দিচ্ছি। এসএসসি পাশের মূল অথবা শিক্ষা বোর্ড কর্তৃক ইস্যুত সাময়িক সনদও নিতে পারবেন। এসএসসি পরীক্ষার মূল মার্কশিট, রেজিস্ট্রেশন কার্ড সব কিছু আপনি প্রশংসাপত্র সব কিছু আপনাকে নিতে হবে সত্যায়িত করা, ঠিক আছে। ভর্তির জন্য প্রয়োজনীয় সনদ নির্ধারিত কেন্দ্রে উপস্থিত তারিখটা এখানে দেওয়া আছে। দেখেন কোন জেলার কবে উপস্থিত হতে হবে সেটা এখানে দেওয়া আছে। দেখেন চারিত্রিক চরিত্রত সনদ, জন্ম নিবন্ধন, অভিভাবকের সনদ, এগুলো সবই সত্যায়িত লাগে। আবেদনের সংগ্রহ, আবেদন সংগ্রহ করতে হবে join navy navy mail BD থেকে আবেদন সংগ্রহ করে এরপর আবেদনটা করতে হবে। ভর্তি পদ্ধতি, চাকরির সুবিধা, এগুলো তো আপনারা জানেনই। ভর্তির কেন্দ্র সব এখানে বিস্তারিত দেওয়া আছে। দেখেন আপনারা সার্কুলার ডাউনলোড করলে আপনারা কিন্তু সবই জানতে পারবেন। বা আবেদনের তারিখ, অনলাইনে আবেদনের তারিখ 17 মার্চ থেকে 12 এপ্রিল পর্যন্ত আবেদন করতে পারবেন। অনেক টাইম আবেদন করে ফেলুন, ঠিক আছে। দেখতে পাচ্ছেন অনেক টাইম আবেদন করে ফেলুন। যারা যোগ্যতা সম্পন্ন আছেন অবশ্যই আবেদন করুন। তার ভিডিও বড় করবো না। ধন্যবাদ, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।